মায়ের মন্দিরের সামনে গিয়ে এই কচ্ছপগুলা কিন্তু ওদের দেহ রাখে। ধর্ম হোক যার যার, মাতা ত্রিপুরেশ্বরী কিন্তু সবার। আর সময়সূচি দেখুন, ভোর সাড়ে চারটায় শুরু হবে মায়ের মঙ্গল আরতি, ভোর ছয়টায় শ্রী শ্রী চণ্ডী পূজা দেখুন, আর সকাল আটটায় মায়ের স্নান। এবার দু হাজার পঁচিশের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের দেওয়ালি মেলাটা অন্যরকম হবে। সবাইকে স্বাগত আরো একটা নতুন ভিডিওতে, কারণ অনেকদিন পর আবার ভিডিও দিচ্ছি। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম ত্রিপুরার যে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের নতুন মন্দিরের যে দ্বার উদ্ঘাটন, প্রধানমন্ত্রী যে এসে উদ্বোধন করেছিলেন। আজ উনিশ তারিখ, মানে উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ, আর আগামীকালকে বিশ তারিখ দেওয়ালি বা কালী পুজো। আর বাঙালিদের কিন্তু দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর পর আরও একটা বিশেষ অনুষ্ঠান বা বড় একটা অনুষ্ঠান দীপাবলি বা কালী পুজো। আমরা আজকে দেখাবো আপনাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে আগামীকালকের যে প্রস্তুতি, যে এবারের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে দেওয়ালি উৎসব বা দেওয়ালি মেলা খুব ধুমধাম করে খুব বড় করে পালিত হবে। কারণ এই বছর কিন্তু কিছুদিন আগেই, প্রায় এক মাস আগেই কিন্তু নতুন মন্দিরের যে দ্বার উদ্ঘাটন হয়েছে, যে প্রধানমন্ত্রী এসে কিন্তু নতুন মন্দির উদ্বোধন করেছেন। খুব সুন্দর একটা কিন্তু মন্দির ত্রিপুরাবাসী কিন্তু পেয়েছে, একটা গর্বের মুহূর্ত সবার, সবাই কিন্তু দেখেছে। মানে দেওয়ালি মেলা উপলক্ষে যে মাতার বাড়ির যে সাজ আপনাদের দেখাবো। চলুন আমরা এখন উপরে যাই, এই সিঁড়ি দিয়ে যাবো, উপরে গিয়ে আপনাদের মন্দিরটা দেখাবো। আর চলুন এখন আপনাদের রাস্তার ডেকোরেশনটা দেখাই। আস্তে আস্তে আপনাদের যে রাস্তার যে আলোকসজ্জা দেখবেন, সেই রাস্তার আলোকসজ্জাটা আপনাদের দেখাই। এই দেখুন এই দৃশ্য, এই দেখুন এখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে আলোকসজ্জা। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের দেখুন আলোকসজ্জা কিন্তু খুবই বিখ্যাত। আগামীকালকে কিন্তু প্রচুর দর্শনার্থীরা চলে আসবেন এই আলোকসজ্জা দেখার জন্য এবং মাতা ত্রিপুরেশ্বরী মন্দির দর্শন করার জন্য।
একদম এই লাইট কিন্তু মায়ের একদম মন্দির অবধি সুসজ্জিত ভাবে কিন্তু চলে গেছে মায়ের একদম মন্দির অবধি। এই দেখতে পাচ্ছেন যতটুকু চোখ যাচ্ছে শুধু এই লাইট, খুবই সুন্দর লাগছে। আর এই যে এই যে রাস্তার দুপাশেও কিন্তু এরকম যে লাইট লাগানো হয়েছে, বিভিন্ন কিন্তু নানান ফ্ল্যাক্স পোস্টার। এই যে রাস্তার দুপাশে কিন্তু মেলা। এই যে এই হচ্ছে মাতার বাড়ির যে মেইন রুট। আগামীকালকে কিন্তু যে দেওয়ালি মেলা, এই মেলায় কিন্তু রাস্তায় বিভিন্ন দোকানিরা বসে যাবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই যে মাতারবাড়ি চত্বর, এবং এই যে দেখতে পাচ্ছেন মাতারবাড়ির গেট। এই যে মাতারবাড়ির গেট, এদিকে ঢোকার একটা রাস্তা আছে, আবার সামনের দিকেও যে রাস্তাটা। আর এই হচ্ছে এই যে নতুন মন্দির, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। এই যে এন্ট্রি গেট, এই যে গেটটা আছে, এই গেট দিয়ে আমরা এখন ঢুকবো ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রন্ট সাইড মাতাবাড়ির যে সামনের দিকটা, এদিকে কিন্তু মানে শেষটুলির চান মানে চলছে। আগামীকাল দেওয়ালি মেলা উপলক্ষে কিন্তু এইরকম ভাবে সুসজ্জিত কিন্তু মাতাবাড়ি চত্বর দেখতে পাচ্ছেন। এই যে এই যে এইদিকেও আর একটা গেট, এদিকেও কিন্তু ঢোকা যাবে। এই যে এদিকে একটা গেট দেখিয়েছিলাম, আর এইদিকে একটা গেট, মানে দুটো গেটই কিন্তু ওপেন আছে। এই যে আপনারা যে কোনো গেট দিয়ে ঢুকতে পারবেন, এবং এই যে সামনের এন্ট্রিটা দিয়েও কিন্তু আপনারা ঢুকতে পারবেন ভিতরে। আর এই আজকে থেকে কিন্তু এই যে প্রশাসনের যে কার্যকর্তারা কিন্তু চলে এসছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই রাস্তা কিন্তু কালকে মানে আগামীকালকে যে দেওয়ালি মেলা, দেওয়ালি মেলা উপলক্ষে কিন্তু মানে হাঁটাই মুশকিল হয়ে যাবে, মানে তিল ধারণের ক্ষমতা থাকবে না এই রাস্তায়। মানে প্রশাসনের কার্যকর্তা থেকে শুরু করে মেডিকেল টিম, বিভিন্ন টিম কিন্তু কাজ করবে এই মাতারবাড়ি চত্বরে। তো চলুন আমরা এদিকে প্রবেশ করি। এই যে দুপাশের রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন। আর এই যে নতুন যে রাস্তাটা হয়েছে এই মায়ের মন্দির উপর দিকে, আর নিচ দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা প্রবেশ করছি। চলুন, এই যে এরকম প্রথমে ঢুকেই এই যে এই যে পুরো মন্দির চত্বর জুড়ে কিন্তু এরকম সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে। এই যে মানে কঠোর যে নিরাপত্তা মানে বলয়ে কিন্তু বেষ্টিত এই মাতারবাড়ি চত্বর। আর এইদিকে দেখুন এরকম অরিজিনাল কিন্তু গাছ, এগুলা এই যে গাছ লাগানো হয়েছে। প্রথমে ঢুকেই আপনারা এই জায়গাটা দেখতে পাবেন। এই যে গাছ লাগানো হয়েছে। আর এর উপরেই এই যে মন্দির চত্বর, আমরা এখন উপরে উঠবো। আর নিচে এরকম কিন্তু প্রচুর কিন্তু স্টল করা হয়েছে, প্যারার দোকান বা বিভিন্ন যে পুজোর সামগ্রীর দোকান, যে স্টল দেওয়া হবে এখানে। আর এই যে এই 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 যে সিঁড়িটা, মানে আমরা এই রাস্তা দিয়ে এদিকে ঢুকলাম, ঢুকে এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা মন্দির প্রবেশ করতে পারবো। চলুন যাই। আবার এইদিকে আর একটা সিঁড়ি আছে, এদিক দিয়েও আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো। এই যে আমরা আমরা এখন উপরে উঠলাম, এই যে নিচে দেখা যাচ্ছে যে মেলার যে দোকানপাট। তো চলুন উপরে উঠে মন্দিরের দৃশ্যটা আপনাদের দেখাবো। আর এই যে প্রথমে ঢুকেই যেদিকে দেখতে পাচ্ছেন উদ্বোধন হয়েছিল, সেই উদ্বোধনের সে ফলকটা। তারপর কিন্তু এই যে গার্ডেন লাইট গুলা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছোট কিন্তু গার্ডেন একটা বানানো হয়েছে। এই যে এই যে রাত বাজে এখন একটা, তবুও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা আজকে কিন্তু চলে এসেছে মাকে দর্শন করার জন্য। এই যে প্রচুর দর্শনার্থী। আর এই যে এরকম যে গাছগুলো আছে, আম গাছ, এই গাছগুলো কিন্তু এরকম আলোকসজ্জা কিন্তু সজ্জিত করা হয়েছে। এই যে আর এখানে আছে যে পুলিশ ওয়াচ টাওয়ার। আর এই হচ্ছে নতুন যে মহাদেব মন্দিরটা, এখনো যে মহাদেবের বিগ্রহ আনা হয়নি, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। এই যে দেখুন গাছগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে টুনি লাইট দিয়ে। আর এই যে মহাদেব মন্দিরটা আছে, নতুন মহাদেব মন্দিরের এই যে উল্টো দিকে কিন্তু যাত্রীদের এই যে বসার জন্য এরকম জায়গা কিন্তু করা হয়েছে। এই যে উপরে ফ্যান লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে এদিকে কিন্তু যে ছোট একটা টিভি লাগানো হয়েছে, এখানে যে মায়ের যে পূজার আরতি দর্শন কিন্তু করতে পারবেন এই টিভির মাধ্যমে। আর এদিকে হলো এই যে মোমবাতি ধূপকাঠির যে বসানোর জায়গা, আপনারা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই যে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখে, এই যে উপর থেকে এরকম কিন্তু গ্লাসের এই যে এরকম জিনিস বানানো হয়েছে। এই যে মানে নিচটা দেখা যাচ্ছে, যে এখন মানে নিচতলা থেকে আসলাম, এই যে নিচের রুম গুলা দেখা যাচ্ছে। এই যে এই যে এরকম কিন্তু প্রচুর এরকম জিনিস করা হয়েছে, এগুলো কিন্তু নতুন করা হয়েছে। এই যে এই যে এদিকে আছে প্রচুর। এই জিনিসটা খুব ভালো লাগলো। আর এই যে এখানে কিন্তু এরকম ব্যারিকেড দেওয়া হয়ে গেছে কালকের জন্য, কারণ প্রচুর দর্শনার্থী কালকে আসবে। কালকে কিন্তু মানে তিল ধারণের জায়গা থাকবে না এই জায়গায়। আর এখানে দেখতে পাচ্ছেন মায়ের মন্দির, এই যে মানে এখান দিয়ে উঠে এই যে দর্শনার্থীরা কিন্তু এই দিক দিয়ে আসবেন। এই যে দড়ি এবং এই যে দেখতে পাচ্ছেন দড়ি এবং কিন্তু এরকম রেলিং দেওয়া হয়েছে, এই যে লাইনের মাধ্যমে কিন্তু মাকে দর্শন করতে পারবে দর্শনার্থীরা। এই যে আজকে থেকে কিন্তু পুলিশ প্রশাসনের কার্যকর্তারা কিন্তু তৎপর হয়ে আছে, প্রচুর কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু মোতায়েন করা হয়েছে আজকে এই মন্দির চত্বরে। তো আজ উনিশ তারিখ, মানে রাত বারোটার পর হয়ে গেছে, মানে কুড়ি তারিখই তো দীপাবলি কিন্তু মানে চলে এসছে। তো আজকে মানে হঠাৎ প্ল্যান, রাত্রেবেলা আমরা মানে আমি মানে দোকানে ছিলাম, তো দোকান বন্ধ করছিলাম, তো হঠাৎ প্ল্যান, শঙ্কু বলছিল যে চলো মানে মাতার বাড়িতে ঘুরে আসি। তো হঠাৎ প্ল্যান বাইকে চলে আসলাম। আর মানে এত তাড়াহুড়ো করে আসলাম কারণ মানে ভিডিও করারও সময় পাইনি, তাই একদম ডাইরেক্ট মাতাবাড়ি থেকে ভিডিওটা শুরু করতে হলো। তো মানে যেটা বললাম মানে মায়ের টান, হ্যাঁ মানে রাস্তাও ফাঁকা ছিল, তো তারা মানে বাইকে একদম খুব তাড়াহুড়া করে চলে এসেছে, আবার মানে ফিরতে হবে আগরতলা। তো মানে একটা কথা আছে, মা যখন টানবে আপনার রাতে বারোটা বাজুক রাতে তিনটা বাজুক আপনি আসতে বাধ্য, আর মা যদি না টানে আপনি দিনের বেলাও আসতে পারবেন। তো মা মানে মা আমাদের ডেকেছে, তার জন্য আজকে আসলাম এই মাতার বাড়িতে। এই যে বিভিন্ন কিন্তু এই যে সাধু সন্তরা এখানে বিশ্রাম নিচ্ছেন। আর এটা হলো এই যে বলির যে ঘর, সেই ঘরটা, এই যে এটা হলো বলির ঘরটা, নতুন ভাবে বানানো হয়েছে। আর এই যে মানে দেওয়াল উপলক্ষে কিন্তু মাতা ত্রিপুরেশ্বরী মন্দির এই যে মানে ফুল দিয়ে সাজানো হবে, তার জন্য কিন্তু জোর প্রস্তুতি। এই যে এই যে ভাইয়েরা কিন্তু মন্দির সাজানোর জন্য ব্যস্ত হাতে কাজ করছে সবাই। এই যে এই যে উপর দিকে কিন্তু এরকম লাইট যে লাগানো হয়েছে, আলোকসজ্জায় সজ্জিত। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে সিসি ক্যামেরা, মানে সারাক্ষণ কিন্তু সিসি ক্যামেরার নজরদারি থাকবে। আর এই হচ্ছে এই যে মহাদেব মন্দিরটা, তো মহাদেব মন্দিরটা কিন্তু নতুন মন্দিরে শিফট করা হবে আর কিছুদিনের মধ্যে। আর মন্দিরের এই যে পাশে এখানে কিন্তু লিফটের ব্যবস্থা করা হয়েছে, এই যে এই পাশে একটা লিফট আছে আর মন্দিরের ওই পাশে একটা লিফট আছে। আর লিফটের এই যে পাশেই যে ওটিপিসি থেকে এখানে যে আমাদের মানে পালাটানা আছে, পালাটানা থেকে কিন্তু এখানে ফ্রিতে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। একদম ঠান্ডা পানীয় জল আপনারা কিন্তু এখান থেকে খেতে পারবেন, একদম ঠান্ডা পানীয় জল আপনারা এখান থেকে পান করতে পারবেন। এই যে এই যে শারীরিকভাবে অক্ষম মানুষদের জন্য এরকম হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। এই যে এই যে মন্দিরের সেই দৃশ্য, এই যে এখান থেকে কিন্তু প্রচুর কিন্তু প্রচুর পরিমাণে লাইট দেওয়া হয়েছে এই মন্দির কে আলোক মানে আলোকসজ্জায় সজ্জিত করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাসাগুলো হচ্ছে, এখানে কিন্তু ফুলের কাজ হবে। এই যে রাত বাজে একটা, দেখুন এই রাত একটাই কিন্তু প্রচুর দর্শনার্থীদের এই যে সমাগম দেখতে পাচ্ছেন। এই যে মন্দির, এই যে মন্দিরের দরজা, মন্দির বন্ধ আছে। এই যে ত্রিপুরেশ্বরী মায়ের সেই মন্দিরের যে মূল দ্বার।
রাত বাজে একটা, তো স্বাভাবিকভাবে মন্দির তো বন্ধ থাকবে। তো মন্দিরের দরজার সামনে মাকে প্রণাম জানালাম, জানিয়ে এখন আমরা এই মন্দিরের যে চত্বর, সেই চত্বর ঘুরে আপনাদের দেখ আর কি কি প্রস্তুতি হচ্ছে। আর এই যে আপনার মন্দিরের দরজাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো রূপো দিয়ে তৈরি, রূপার দরজা কিন্তু এটা। এই যে দেখুন, রাত একটায়ও কি দর্শনার্থীদের ভিড়। এই যে এটা কিন্তু রূপার দরজা, এই দেখুন, এই দেখুন রূপা দিয়ে তৈরি করা, মানে এটা হলো পাশের দরজাটা, আর ওটা হলো সামনে একটা মূল যে দ্বার। আর আর আমাদের এখানের যে একটা নিয়ম আছে যে মায়ের মন্দির কিন্তু প্রদক্ষিণ করতে হয় তিনবার, তো সেই মতো আমরা মায়ের মন্দির কিন্তু প্রদক্ষিণ করছি তিনবার। এই যে এরকম কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রেলিং দেওয়া হয়েছে, এই রেলিং দিয়ে কিন্তু লাইন ধরে এই যে এদিক দিয়ে কিন্তু মায়ের মানে মাকে যে দর্শন করবে মানুষ। আর এটা হলো নাট মন্দির, যে মায়ের মন্দির একদম সামনেই, এটা কিন্তু যে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে আগামীকালকের অনুষ্ঠানের জন্য বা এই যে দেওয়ালি মেলার জন্য। এই যে এই দেখুন প্রচুর দর্শনার্থীরা ইতিমধ্যে চলে এসেছে। মাকে প্রণাম করি। তো মাকে এত রাতেও মার যে মন্দির বন্ধ আছে স্বাভাবিক, তো মাকে প্রণাম করলাম, কারণ কালকে আসতে পারবো। দেওয়ালি যে মেলা আগামীকালকে থেকে শুরু হবে, তো যারা মেলাতে আসতে পারবেন আসুন, কোনো অসুবিধা নেই, এসে ঘুরে যান। নতুন পরিসরে যে নতুন পরিকাঠামোর যে এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দির সত্যি খুব মানে সুন্দর একটা মন্দির হয়েছে, আপনারা আসতে পারেন, এসে আগামীকাল ঘুরে যেতে পারেন। মেলা থাকবে, মানে প্রচুর অনেকদিন মেলা থাকবে, আপনারা এসে অবশ্যই ঘুরে যেতে পারেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে, খুব ভালো। এই যে প্রতিটা এরকম গাছ কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই যে এরকম কিন্তু মনিটরিং এর জন্য কিন্তু এরকম এক্সট্রা ক্যামেরা লাগানো আছে। মন্দিরে তো ক্যামেরা আছে, তবে কিন্তু এই যে দর্শনার্থীরা কিন্তু নজর রাখার জন্য এরকম প্রচুর এক্সট্রা ক্যামেরা লাগানো হয়েছে। আর এই যে মন্দিরের সামনে এরকম ডাস্টবিন রাখা আছে। মাতা ত্রিপুরেশ্বরীর যে মন্দিরের যে নতুন পরিকাঠামো, নতুন ভাবে কিন্তু তৈরি হয়েছে এই মন্দির, আপনারা সবাই জানেন। আর আমি এর আগে ভিডিও করেছিলাম, আপনারা যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে মানে দেখে নেবেন আমার এই ভিডিও। আর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে নতুন যে মানে মন্দির, এটা কিন্তু অবশ্যই পরিষ্কার আর পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের। নতুন মন্দির মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আসলে বিভিন্ন জায়গায় ডাস্টবিন আছে, ডাস্টবিনে আপনারা যে ধূপকাঠির প্যাকেট হোক বা যে কোনো জিনিস আপনারা ডাস্টবিনে ফেলবেন এবং মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আমাদের, আমাদের ত্রিপুরাবাসী হিসাবে। অনেক দূর দূরান্ত থেকে এই ত্রিপুরা এই মাতা মানে একান্ন সতীপীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির দেখতে বিভিন্ন মানে দেশের প্রান্ত থেকে কিন্তু মানে দেশের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ আসে বা এখন নতুন মন্দিরটা হওয়ায় আরো কিন্তু প্রচার হয়েছে মানে গোটা ভারতবর্ষে। তো আপনারা অবশ্যই মানে আমাদের ত্রিপুরাবাসী হিসাবে আমাদের দায়িত্ব যে মন্দিরকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো অবশ্যই মানে যে কোনো কিছু আপনারা ডাস্টবিনেই ফেলবেন এবং মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো চলুন এখন আপনাদের দেখাচ্ছি এই যে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে পাশে কিন্তু এরকম এই যে জলের এরকম জল দেওয়া কিন্তু ছোট ছোট এরকম জিনিস বানানো হয়েছে। এটা তো আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। এই যে আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পেড়ার দোকান কিন্তু এই যে উপর থেকে দেখা যাচ্ছে, এখন বন্ধ আছে এত রাত হয়ে যাওয়ায়। এই যে দু তিনটা পেড়ার দোকান কিন্তু খোলা। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে মেলা কিন্তু বসে গেছে আজকে থেকেই। আগামীকালকে কিন্তু এই সমস্ত রাস্তায় মানে তিল ধারণের জায়গা থাকবে না, প্রচুর দর্শনার্থী সমাগম হবে এবছর। আর নতুন মন্দির হওয়ায় কিন্তু এবছর মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবেন, বহু প্রচার হয়েছে এই মন্দিরের, এই একান্ন সতীপীঠের এক পীঠ এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের। কিন্তু এবার দু হাজার পঁচিশের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের দেওয়ালি মেলাটা অন্যরকম হবে, অন্যবারের মতো হবে না। এবার কিন্তু মানে অন্যরকম দেওয়ালি মেলা হবে, খুব জাঁকজমকপূর্ণ মানে দেওয়ালি মেলা আপনারা কিন্তু দেখতে পারবেন এই বছর। এই যে মাঝখানে কিন্তু ফোয়ারাও বসানো হয়েছে, এই প্রতিটা কিন্তু এরকম জলের যে জায়গাগুলো করা হয়েছে এই জায়গায় কিন্তু মাঝখানে এরকম ফোয়ারা উঠবে। আবার এগুলোর মধ্যে লাইটিংও হয়তো বা হবে। এগুলো কিন্তু মানে যখন সবগুলা ফোয়ারা উঠবে সত্যি খুব ভালো লাগবে দেখতে। আর এই যে মন্দির থেকে এই যে কল্যাণ সাগর কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দর। কল্যাণ সাগরের কিন্তু চারিপাশে কিন্তু এরকম আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। এই যে আমরা এখন নিচে গিয়ে আপনাদের দেখাবো, দেখুন এই যে কল্যাণ সাগর। আর এদিকে দেখা যাচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, এটা কিন্তু রাম ঠাকুর আশ্রম, একদম কল্যাণ সাগর দিঘির ওই পারে রাম ঠাকুর আশ্রম। চলুন আরো একবার আপনাদের দেখাই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের ড্রোন ভিউ। কারণ ড্রোন ভিউ মানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের এই এই যে নতুন পরিকাঠামো কচ্ছপের আকৃতি মানে দ্বারা কিন্তু তৈরি হয়েছে হয়েছে। চলুন ড্রোন ভিউটা আপনারা দেখুন।
আগামীকাল অর্থাৎ দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ বিশ অক্টোবর দু হাজার পঁচিশ অমাবস্যা তিথিতে আগামীকালকে কিন্তু মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের বিশেষ পুজো এবং বিশেষ অনুষ্ঠান এবং মাকে কিন্তু রাজরাজেশ্বরী রূপে কালকে কিন্তু সাজানো হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন যে আগামীকালকের যে সময়সূচি, দেখুন ভোর সাড়ে চারটায় শুরু হবে মায়ের মঙ্গল আরতি, ভোর ছয়টায় শ্রী শ্রী চণ্ডী পূজা দেখুন, আর সকাল আটটায় মায়ের স্নান, সকাল দশটায় মায়ের পূজা আরম্ভ। এরকম কিন্তু বিভিন্ন ওই যে দুপুর একটা তিরিশ মিনিটে মায়ের অন্নভোগ এবং সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শ্রী শ্রী মায়ের মহাস্নান, রাত্রি দশটা থেকে শ্রী শ্রী মায়ের নিশি পূজা ও দেওয়ালি পূজা। এ তখন কিন্তু প্রচুর দর্শনার্থীদের কিন্তু সমাগম হয়। আর আরো বিভিন্ন কিন্তু যে সময়সূচি আছে আপনারা দেখে নিতে পারেন। এই যে আগামীকালকে যারা আসবেন এই সময়সূচি অনুযায়ী আমি আপনাদের দেখিয়ে দিলাম মায়ের মন্দিরের যে বিভিন্ন পুজো এবং ভোগের যে সময়সূচি আপনারা দেখে আসতে পারেন ওই সময়। আগামীকাল মানে দেওয়ালের দিন আপনারা মাকে কিন্তু রাজরাজেশ্বরীর বেশে দেখতে পারবেন, কারণ মাকে কিন্তু আগামীকাল বিভিন্ন যে মার স্বর্ণের অলংকার, সোনার অলংকার দিয়ে কিন্তু সাজানো হবে। আপনারা যদি আসেন কালকে অবশ্যই মায়ের সেই রাজরাজেশ্বরীর রূপ দেখতে পারবেন। বিভিন্ন অলংকার দিয়ে মাকে কিন্তু সাজানো হবে। মার রূপ কালকে অন্যরকম লাগবে। আপনারা অবশ্যই কালকে যদি আসেন মার সেই রূপ দেখতে পারবেন। এই হচ্ছে মায়ের সেই মূল মন্দির, মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, একান্ন সতীপীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। আর আগামীকালকে এখানে সত্যি জনঢল হবে। আর আমি আজকের দিনে দাঁড়িয়ে এই মায়ের মন্দিরে দাঁড়িয়ে একটা কথাই বলবো, ধর্ম হোক যার যার, মাতা ত্রিপুরেশ্বরী কিন্তু সবার। আর আগামীকালকে কিন্তু জাত পাত নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিন্তু মিলিত হবে এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে। বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের এই দেওয়ালি মেলা দেখতে আসবে এবং মায়ের সেই যে রূপ দেখতে আসবে। জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু এই মায়ের মন্দির কিন্তু সর্বজনীন, সবার জন্য কিন্তু এই মায়ের মন্দির। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কল্যাণ যে সাগর দিঘি।
আর এই যে পুকুরের যে জলের মধ্যে এরকম দুটা পদ্ম ফুল বসানো হয়েছে। এই যে এই যে যে কল্যাণ সাগরের যে দিঘির যে এই মানে যেখানে যে দিঘির যে ঘাটটা আছে, এই ঘাটে কিন্তু এরকম ফুল দিয়ে কিন্তু সাজানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছি, এই যে প্রশাসনের কার্যকর্তারা দাঁড়িয়ে আছে, এখন কিন্তু আহ ঘাটে ঢুকতে দিচ্ছে না কেউ। আর আপনাদের যদি সময় থাকে আপনারা কিন্তু এখানে দিঘিতে স্নানও করতে পারবেন, স্নান দান করে তারপর যে ভোগ নিয়ে মানে ভোগ নিবেদন করতে পারবেন। আর আরেকটা জিনিস, এই কল্যাণ সাগরের এই দিঘিতে কিন্তু প্রচুর মাছ এবং প্রচুর কচ্ছপ পাওয়া যায়, তার জন্য কিন্তু এই পাওয়া যায়, তার জন্য কিন্তু এই কচ্ছপ আকৃতির এই মন্দিরের যে পরিকাঠামোটা করা হয়েছে। আর আরেকটা জিনিস আপনারা শুনলে অবাক হবেন, মানে সত্যি মাঝে জাগ্রত এই যে কল্যাণ দিঘির যে কচ্ছপগুলা, এগুলা যখন দেহ রাখে বা ওদের মনে হয় যে আমরা আর মানে বাঁচবো না, আমরা মার শরণাপন্ন হয়ে যাব, তখন কিন্তু এই সিঁড়ি দিয়েই এই যে এই কচ্ছপগুলো কিন্তু উঠে উপরে একদম এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সিঁড়ি দিয়ে কিন্তু একদম মায়ের যে মন্দির আছে মন্দিরের সামনে চলে যায়। তারপর মায়ের মন্দিরের সামনে গিয়ে মায়ের মন্দিরের সামনে গিয়ে এই কচ্ছপগুলা কিন্তু ওদের দেহ রাখে। সত্যি একটা মানে বিস্ময়কর একটা জিনিস, একটা সত্যি ভাবতে অবাক লাগে। এই কচ্ছপগুলাও কিন্তু মারা যায় তখন কিন্তু মায়ের কাছে চলে যায়। এই জিনিসটা কিন্তু অনেকেই হয়তোবা জানেন, অনেকে হয়তোবা জানেন না। এই জিনিসটা কিন্তু মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের খুব একটা জাগ্রত জিনিস। এই যে আপনারা এই যে এই যে দেখতে পাচ্ছেন মাছ, প্রচুর মাছ এবং কচ্ছপ কিন্তু আছে এই দিঘিতে। আর ওই পাশে হলো রাম ঠাকুর আশ্রম, এই যে উদয়পুর রাম ঠাকুর আশ্রম। মানে থাকার কি ব্যবস্থা আছে দেখুন, যারা ত্রিপুরার বাইরে থেকে আসছেন এখানে ত্রিপুরায় ঘোরার জন্য, আপনারা আগরতলায় থাকতে পারেন হোটেল নিয়ে। তারপর এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে দোকানে মানে এক থেকে দেড় ঘন্টা লাগবে আসতে। প্রাইভেট কার বা বিভিন্ন যে বাস পরিষেবা আছে, বাস দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন এই মন্দিরে। তো এখানে হোটেল নেওয়ার কোনো দরকার নেই, যদিও আপনারা থাকতে চান তাহলে কিন্তু পাশে বিভিন্ন সরকারি গেস্ট হাউস আছে এবং বিভিন্ন প্রাইভেট হোটেলও আছে, আপনারা এসে এখানে বুকিং করতে পারবেন। আর আগামীকালকে মানে দেওয়ালি মেলার দিন কিন্তু এখানে আপনারা গাড়ি বাইক নিয়ে আসতে পারবেন না। মানে আমি যেটা শুনলাম যে ব্রহ্মাবাড়ি যে সিএনজি স্টেশন আছে, ওই সিএনজি স্টেশনেই কিন্তু মানে গাড়ি বা বাইক আপনারা মানে রেখে আসতে হবে, এই জায়গাটা হেঁটে আসতে হবে। তো আপনারা আসলে ওই জিনিসটা মাথায় রাখবেন যে পার্কিং এর কিন্তু এখানে আশেপাশে কোনো ব্যবস্থা থাকবে না, ওইখানে মানে দূরে আপনাদের রেখে বাইক বা গাড়ি যাই নিয়ে আসেন দূরে রেখে আসতে হবে। আর যারা মানে পাস নিয়েছে তো তাদের ক্ষেত্রে তো আলাদা, তারা আসতে পারবে মন্দিরে।
এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে কিন্তু আমাদের যে মানে ত্রিপুরা ভাষায় যেটা মাতার বাড়ি, এই মাতার বাড়িতে কিন্তু আমরা কিন্তু এত রাতে এই প্রথমবার এসেছি। তুমি এসছো আগে? মানে মানে এত রাতে আসা হয়েছে আগে? আচ্ছা, এত রাতে কিন্তু আসা হয়নি আমার। আর এই যে ওইদিকে একটা লিফট দেখেছিলাম আপনাদের, এইদিকে কিন্তু একটা লিফটের ব্যবস্থা আছে। আর সত্যি মানে এত রাতে কোনোদিনও আসা হয়নি, এই প্রথমবার আমরা এই যে বললাম না, মানে মার ডাক যদি আসে আপনারা আসতে বাধ্য। আমরা হঠাৎ করে প্ল্যান, তো তারপর এই রাতে কিন্তু আমরা চলে এসেছি এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে। এই যে এখানে দেখছেন কিন্তু মানে জোর তৎপরতা, জোর তৎপরতা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু এইরকম রেলিং লাগানো হয়েছে, আপনাদের আগেও দেখিয়েছিলাম। এই রেলিং ধরে কিন্তু এখান থেকে দর্শনার্থীরা এসে তারপর কিন্তু এই যে মায়ের মন্দিরে প্রবেশ করবে। জোর তৎপরতা। আর এখানে দেখছেন এই যে প্রশাসনের যে কার্যকর্তারা কিন্তু মানে বসে আছে। আরো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রশাসনের কার্যকর্তারা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে এই মাতার বাড়ি চত্বরে। আর আগামীকাল সিসি ক্যামেরার নজরদারি থাকবে এবং বিভিন্ন যে প্রশাসনের কার্যকর্তারা কিন্তু নজরদারি রাখবে, কারণ প্রচুর জনসমাগম হবে আগামীকালকের এই দেওয়ালি মেলায়। তো এখন বাজে রাত দুটো, আমরা এখন আবারও এই রাত দুটোই আগরতলা উদ্দেশ্যে রওনা দেব। আর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের এই মানে ভিডিও আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই যারা যারা আগামীকালকে মানে দেওয়ালের দিন আসবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় মা ত্রিপুরেশ্বরী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য আরেকটা ভিডিওতে অন্য আরেকটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দীপাবলি সবাইকে। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা
এবং শুভ কালী পূজারও অনেক অনেক শুভেচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর দেখি এই মাসে মানে গুয়াহাটি যাওয়ার প্ল্যান আছে, গুয়াহাটি, শিলং ওই জায়গাগুলো কভার করবো। দেখি যদি মানে যেতে পারি অবশ্যই ভিডিও আসবে, কি করে মানে কম খরচায় আগরতলা থেকে আপনারা গুয়াহাটি, শিলং ওই সমস্ত জায়গায় ঘুরতে পারবেন। মানে মেঘালয় ট্যুর আমি মানে দেখাবো কম খরচে কি করে আপনারা যাবেন। অবশ্যই যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।